ক্রিকেটারকে বাংলাদেশের সেরা অধিনায়ক পুরস্কারটা তুলে দিলে সেটা বোধহয় বেশি মানানসই হবে। মাশরাফি বিন মুর্তজা।
ইন্টারন্যাশনাল ক্রিকেটের মতো বাংলাদেশ প্রিমিয়ার লিগেও সাকিব আল হাসান সেরা। নামের পাশের চারবারের ম্যান অব the tournament আর অসংখ্য ম্যাচ সেরার পুরস্কার সেই গল্পই বলে। আর নিঃসন্দেহে সেরা অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা। চার চারবার বিপিএলের শিরোপা জিতেছিলেন ম্যাশ, সেটাও প্রথম পাঁচ আসরের মধ্যে। দুই সেরার মধ্যে মিল আর একটা জায়গায়। বাস্তবিক অর্থে দুজনেরই এই বিপিএলে খেলার সম্ভাবনা একদম ক্ষীণ। দুজনেই সাবেক সংসদ সদস্য। জাতীয় দলের অধিনায়ক থাকাকালীন দুজনেই রাজনীতিতে জড়িয়ে কম সমালোচিত হননি। রাজনৈতিক বাকবদলের পর মাশরাফি হারিয়েছেন লোকচক্ষুর আড়ালে। সাকিব কোথায় সবাই অবশ্য জানে, কিন্তু তার দেশে ফেরাই হচ্ছে না। দুজনের নামেই আবার মামলা হয়েছে, তাই তারা বিপিএলে খেলবেন এই ভাবনাও যেন অমূলক। দেশের মাটিতে টেস্ট খেলে সাদা পোশাকের ক্রিকেট থেকে অবসর নিতে চেয়েছিলেন সাকিব, কিন্তু সরকারের পরামর্শে দেশে ফেরা হয়নি। ফলে দেশের মানুষের সামনে থেকে বিশ্বসেরা অলরাউন্ডারের বিদেয়ও বলা হয়নি। অন্যদিকে অনেকদিন প্রতিযোগিতামূলক ক্রিকেটের বাইরে থাকলেও যুক্তরাষ্ট্র টি টেন লিগে সুযোগ পেয়েছিলেন ম্যাশ, তারও দেশের বাইরে গিয়ে সেই টুর্নামেন্টে খেলা হয়নি। সাকিব অবশ্য খেলার মধ্যেই আছেন। জাতীয় দলের হয়ে না খেলতে পারলেও Abu Dhabi T ten, Lanka T ten খেলেছেন। শেষ দিকে যদিও বল করতে পারেননি ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের জন্য। একশো উনপঞ্চাশ উইকেট নিয়ে বিপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী সাকিব। আটানব্বই উইকেট নেয়া মাশরাফি আছেন চার নম্বরে। তেইশশো সাতানব্বই রান করা সাকিব আবার টুর্নামেন্টের চতুর্থ হায়েস্ট রান স্কোরার। তাই এই দুজন না খেললে নিশ্চিতভাবেই টুর্নামেন্ট তার রং হারাবে। Afnan Piyal, Jamuna Sports, Dhaka.